পারস্যের রাজা অহশ্বেরসের পানপাত্রবাহক ছিল নহিমিয়। একদিন সে শুনতে পেল জেরুসালেম ধ্বংস হয়ে গেছে আর তার মিত্ররা খুব বিপদে পড়েছে। সে ঈশ্বরের কাছে সাহায্য চাইল। ঈশ্বর নহিমিয়কে সাহস দিলেন যাতে সে গিয়ে রাজা অহশ্বেরসকে সব বলতে পারে। নহিমিয় জিজ্ঞাসা করল, জেরুসালেমে গিয়ে সে ভেঙে পড়া দেওয়ালটা আবার বানিয়ে দিতে পারে কিনা। অহশ্বেরস রাজি হলেন। নহিমিয় জেরুসালেম রওনা হয়ে গেল। নহিমিয় জেরুসালেম ঘুরে দেখল, সে যা শুনেছিল অবস্থা তার চেয়েও আরো খারাপ ছিল। সে দেশের মানুষকে বলল, কাজটা খুবই কঠিন, কিন্তু ঈশ্বরের সাহায্যে আমরা দেওয়ালগুলো আবার তৈরি করে ফেলব। প্রত্যেকে পরিবার নিয়ে ও দল তৈরি করে কাজ শুরু করে দিল এবং প্রথমে তারা দরজাগুলো ঠিক করতে শুরু করল। তারা মেষ দরজা, মাছ দরজা, মশুল্লমের দরজা এবং অন্যান্য দরজা মেরামত করল। তারপর তারা দেওয়াল গড়ার কাজে হাত দিল। প্রথমে তাদের শত্রুরা হাসল, কিন্তু দেওয়াল যত উঁচু হতে লাগল তারা তৈরি হতে লাগল আক্রমণের জন্য। তখন ঈশ্বরের প্রজারা এক হাতে দেওয়াল বানাতে লাগল, আরেক হাতে অস্ত্র রাখল লড়াই করার জন্য। মাত্র বাহান্ন দিনের মধ্যে দেওয়াল গাঁথা শেষ হল। যাজক ইসরা ঈশ্বরের আইন সকলকে পড়ে শোনাল। তারা প্রতিজ্ঞা করল ঈশ্বরের আইন সর্বদা মেনে চলবে এবং তার উদ্দেশ্যে সকলে জয়ধ্বনি দিল তাদের রক্ষা করার জন্য।